মবের নামে নাশকতার সুযোগ নেই। রংপুরে NCP নেতা সারজিস আলমকে এসব কথা বলেছেন সেনা কর্মকর্তা।
সেনাবাহিনীর কঠিন হুমকির মুখে পড়ে দেশ থেকে পালাতে গিয়ে যেন এবার এয়ারপোর্টে হাতে নাতে ধরা পড়েছেন ছয় আগস্ট গণ উত্থান ছাত্র আন্দোলনের প্রধান উদ্যোক্তা সারজিস আলম। নেওয়া হয়েছে তার নামে সাত দিনের রিমান্ড। হ্যাঁ দর্শক, তার বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। প্রিয় দর্শক, ইতিমধ্যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ থেকে চলে যাবার পর থেকেই যেন একের পর এক বিশৃঙ্খলা সৃষ্টি করেই যাচ্ছেন এই সারজিস আলম, যার কারণে চাপের মুখে পড়ে যেন সেনাবাহিনীকে নিতে হয়েছিল কঠিন সিদ্ধান্ত। তবে সেই সেনাবাহিনীর সাথে কথা বলেছিলেন সারজিস আলম। তবে সেনাবাহিনীর পক্ষ থেকে সারজিস আলমকে জানানো হয়েছিল, মগ নামে যে মানুষের বাড়িঘর পোড়ানো এবং বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, এটা যে কোনোভাবেই হোক আপনাকে বন্ধ করতে হবে। কিন্তু সারজিস আলম যেন সেনাবাহিনীর কোনো ধরনের কথা শুনতেই রাজি নয়, উল্টো সেনাবাহিনীকে হুমকি দিয়েছেন তিনি। এরপর তার নামে করা হয়েছিল সাত দিনের রিমান্ড, যার কারণে নিজের দেশ থেকে পালাতে গিয়ে এবার এয়ারপোর্টে সেনাবাহিনীর হাতে নাতে ধরা পড়েছেন এই সারজিস আলম। তো দর্শক, মগ নামে যে মানুষের বাড়িঘর পোড়ানো এবং বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, এটার মূল দায়ী নাকি সারজিস আলম? তা আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আমাদেরকে এই বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।